তো গাইজ, আজকে আমি আমার গার্ডেন সম্পর্কে আরেকটি ভিডিও নিয়ে এসেছি। আজকে এই ভিডিওতে আমি আমার অনেক কিছু দেখাবো, আমার ভাইয়ের যেসব জামা কাপড়, আমার ভাইয়ের যেসব গার্ডেন, আমার ভাই আর আমার গার্ডেন এটা। তো আমরা যেমন দেখতে পাচ্ছি আবার কিসে কারা কারা দুইটা বট গাছ, এই দুইটা বট গাছ কার জানেন? আমার। আর এইটা দেখেন পুঁইশাক গাছ। চলুন দেখানো যাক সব কিছু। অস্থির গাইস, এটা অস্থির হবে মানে গ্যালারিটা। দাঁড়ান গাইস, দাঁড়ান গাইস, পিঙ্কি পুঙ্কি হয়ে গেছে গাইস। অতিরিক্ত সুন্দর এগুলো গাইস। আসলে আলোর দ্বারা যেটা বোঝা যাচ্ছে না, এত আলো আমার এইখানে, এত আলো, সূর্য বেশি জোরে ফুটছে। এই তো গাইস দেখেন আমার একটা গাছ, বাকি আরেকটা গাছ লেবু, ও লেবু ধরবে গাইস, লেবু ধরতেছে গাইস, লেবু ধরবে। দাঁড়ান গাইস, দাঁড়ান গাইস, লেবু ধরতেছে, দেখতেছেন তো গাইস? দাঁড়ান গাইস, আপনাদেরকে আরো কিছু দেখাবো, দাঁড়ান এক সেকেন্ড। এই তো গাইস, যেটা দেখাবে সেটা হয়েই গেছে। এই যে এই কাঁঠাল গাছটা একটা হইবে, আরেকটা হয়ে গেছে গাইস। অস্থির না গাইস? এটা যদি আমরা ব্রাইটনেস দিয়ে দেখি কেমন লাগছে জানেন? ও মানে কাকে বলে কাঁঠাল গাছ সেটাই বোঝা যাচ্ছে না। আর দেখেন আমার ভাইয়ের রসুন গাছ, বুঝছেন গাইস? রসুন গাছে কিন্তু বেশি ফুটতে পারে, বুঝছেন? ফুটতে পারে যখন ইচ্ছা। আর এই দেখেন আমরা যে ইয়া লাগাইছিলাম, ইয়া গাছ কি বলে, ইয়া গাছ লাগাইছিলাম না, কি বলে এটাকে, কি বলে, পেঁয়াজ গাছ লাগাইছিলাম না? এই দেখেন পেঁয়াজ গাছের সার কিন্তু উঠে শুরু করছে, মানে সার কিন্তু আমি দিয়ে রাখছি। যে আলু গাছটা এটা তো নষ্টই জানেনি গাছ গাইস, সরি গাইস। যেমনটা দেখতে পাচ্ছেন গাইস, আমার গাছগুলা কত বড় হয়েছে, অস্থির। দাঁড়ান গাইস, একটা জিনিস দেখাবো আমি আপনাদেরকে। গাছের এখান দিয়ে না একটা পোকা হইতেছে দেখতেছি। দেখতেছেন গাইস, পোকা মনে হইলো আমার কাছে।
দেখেন গাইস কেমন নোংরা নোংরা মনে হয় পোকাই ধরছে আমার গাছে। গাইস দাঁড়ান গাইস, এগুলো পরিষ্কার করা উচিত। দাঁড়ান গাইস, যারা যারা তথ্য জানেন এগুলার এই যেগুলা গাছগুলোর, এই গাছগুলোর বাঁচানোর জন্য ফুল যে এই যেগুলা কীভাবে এগুলা কি, যেগুলা কি ময়লাগুলো কেমন ছড়াবো, এগুলা হিসেবে আমাকে কিছু বলতে কেউ যদি বলতে পারেন তাহলে আমাকে অবশ্যই বলবেন, কারণ আমার আসলে বুঝতেছি না গাইস এটা কি করবো গাইস। খায়া মায়া মনে হয় সব এই গাছ পাবে না। এই গাছের দেখেন কি টিকে রয়েছে গাইস। যেমন অ্যালোভেরা গাছ তো খাওয়ার আমি উপযুক্ত না, কারণ আমি ছোট মানুষ গাইস। আবার আমরা যে মূল ভিডিওতে আসছি সেটা হচ্ছে এই জিনিসটা নিয়ে, মানে আমরা এই জিনিসটা কেমন লাগাবো। আমি আপনাদের জন্য একটা বীজ রাখছিলাম, তাহলে দাঁড়ান গাইস আমি নিয়ে আসছি সেই বীজটা। তো গাইস যেমনটা আমরা পুঁতে দিচ্ছি দেখতেই পাচ্ছেন, আমরা অনেক আগে পুঁতে দিচ্ছি গাইস, সরি গাইস অনেক আগে আগে পুঁতে দিচ্ছি। দেখেন আমি কী কী নিয়েছি, এই মাটিটা এটা সাধারণ মাটি, এটা কোকোনাট মাটি, এই মাটি নিয়ে নে, এটা হচ্ছে ওষুধ, এই লাল মাটি এখানে। আর আমরা গাইস আজকের পর্যন্ত একটুখানি দেখলিনি, আমরা বীজটা ইয়ার বীজ লাগিয়েছিলাম, পেঁপের বীজ। তো গাইস যেমন দেখলেনি, তো আপনাদেরকে দেখাতে পারিনি, সরি গাইস। আজকের পর্যন্ত এইটুকুনি গাইস, আল্লাহ হাফেজ, বাই বাই। না গাইস আল্লাহ হাফেজ কেন বলছি, তার আগে দেখেন ভুলে গেছে গাইস সেটিংটা। দেখেন আমি এই যেগুলো কিন্তু বাঁচায় রেখেছি এভাবে, আগের সমান এই যে ওইখানে বৃষ্টির জন্য মরে যাচ্ছিলো, পরে আমি এইগুলো এখানে লাগাইছি। এগুলো কী করা উচিত গাইস আপনারাই বললেন গাইস। গাইস এখন আমি আর এখন গাইস দাঁড়ান গাইস। তো গাইস আজকে পর্যন্ত এইটুকুনি, আমরা এইটুকুনি দিলাম আপনাদের জন্য। পরের ভিডিও চাইলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে হবে কিন্তু, ঠিক আছে গাইস? আমি পরের ভিডিও কিন্তু দিব দেরিতে। আর যারা যারা আমার পরের ভিডিও চান তো তারা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্ত এটুকুনি, আল্লাহ হাফেজ, বাই বাই।